কোনো এক নিঝুম অন্ধকারে ঝিঝিরা যখন আমার কানে কানে বলে যায়, সংসারের স্বপ্ন দেখা তোর মিছেই হলো সারা। সেই যে স্বপ্ন, উঠোন জুড়ে তুমি রং ফেলে যাবে আর আমি যত্ন করে বৃষ্টি এনে দেব, সেসব নেহাত বোকা বোকা, তাই না? তবে ওই যে আমার তানপুরাটা প্রাণপণ করে তান বেঁধেছিল, তুমি এসে সুর বুনবে, সেসব মিথ্যে। আচ্ছা, না হয় তাই। সকালবেলা যে চায়ের কাপ হাতে আমাদের রোদ্দুর বরণের কথা ছিল বারান্দায়, তবে তার কি হবে? ছুটির দুপুরে খাবারের আসর বসাবো ভেবেছিলাম, সে যে কত রকম পদ ভেবেছি তা তুমি জানলেই না। তারপর বিছানায় শরীর এলিয়ে তোমার মাথায় মিথ্যে সুখের অভিমান সাজিয়ে দিতাম। বিকেল হলেই ঘুরে আসতাম আমাদের কাছের কোনো আস্তা কুড়েতে। তুমি আবার সেসবে বড্ড বেপরোয়া। আমার কথা বরাবরই অগ্রাহ্য না করলে তা তোমার ধর্মে সয় না। অনেক রাতে আমি তোমার বুকে নামাতাম আদরের ঢেউ, তুমি যত্নে আমার চোখে খুশির বান এনে দিতে। আর চারিদিকে আমাদের সাজানো সংসার, ভালোবাসা, আবেগ, মায়া, স্নেহ আর আসবাবপত্রেরা, যত্নে লাগানো ফুলগাছেরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতো আমাদের দিকে। কিন্তু কি হলো? সবই তো হতে পারত, সবই তো হতে পারত, কিছুই যে হলো না, কিছুই যে তুমি হতে দিলে না। কিংবা হয়তো আমি হয়তো পারলাম না।